নমস্কার সবাইকে, শুভ সকাল। অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, অভিনন্দন। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই যে ফুলের মতো আপনাদের সবার জীবন ভালো হোক, সুস্থ হোক এবং সবাই ভালো থাকবেন। তো চলুন, সকাল সকাল বেরিয়ে পড়েছি একটু শাক তুলতে। অনেক দিন মাঠে শাক তোলা হয়নি জানেন। মাঠে অনেক শাক হয়েছে, কলমি শাক। আর বিনা সার ওষুধের শাক খেতে তো সবারই ভালো লাগে। সার ওষুধ ছাড়া শাক একমাত্র গ্রামের মাঠে ঘাটেই পাওয়া যায়। তো গ্রাম একমাত্র এমন একটা জায়গা যেখানে সার ওষুধ ছাড়া প্রকৃতির মানে সুন্দর এত বরদান শাক সবজি পাওয়া যায়। শুধুমাত্র বিশেষ করে শাক, যে কোনো শাক আপনি পাবেন এখানে মাঠে। যেহেতু জলে এখন আর অনেকটাই জল আছে মাঠে, তো আমি কলমি শাক তুলছি। আর কলমি শাকগুলো জলে নে মানে লতিয়ে নেতিয়ে হয়েছে তো, আর নরম নরম একদম ডগগুলো। এই যে কত সুন্দর দেখুন শাকগুলো।
কলমি শাক ভাজা খেতে খুবই ভালো লাগে। কার কার কলমি শাক ভাজা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কলমি শাকের ভাজা, গরম গরম কলমি শাক ভাজা, এই যে অনেক হয়ে আছে, টুকে টুকে এই যে তুলতে হবে, দেখতে পাচ্ছ? চলো অনেকগুলো তোলা হয়ে গেছে, আর কয়েকটা তুলে নেব। চলো অনেকগুলো শাক তোলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ অনেকগুলো তোলা হয়ে গেছে। এগুলো হলেই হয়ে যাবে, বেশি দরকার নেই, দেখতে পাচ্ছ? আর একদম বন আগাছায় ভরে গেছে, সবে বনে বনে ভরে গেছে একদম। মাঠে চারপাশে জলে, এখনো জল শুকনো হয়নি। এই জায়গাগুলো তোমাদের অনেক চেনা, বলো তো কমেন্ট করে কিন্তু জানিও এটা কোন জায়গা। আগেও তোমাদেরকে এখানে ভিডিও করে অনেক দেখিয়েছি।
শাকগুলোকে কাটতে বসে গেছি। শাকগুলোকে প্রথমে একটু ধুয়ে নিয়েছিলাম। এখনো যারা বলে যে সার ওষুধ ছাড়া কোনো শাকসবজি পাওয়া যায় না, এটা প্রমাণ দেখুন। সার ওষুধ ছাড়াই কিন্তু শাকসবজি পাওয়া যায়, কিন্তু সেটা সব জায়গায় নয়, গ্রামে একমাত্র। এই যে মাঠ, মানে গ্রামের মানুষরা সার ওষুধ ছাড়াও কিন্তু শাকসবজি খেতে পারে। তো এগুলো পুরো মাঠে হয়েছিল। এটা প্রকৃত পারফেক্ট একদম প্রকৃতির ন্যাচারাল শাক, মানে এতে কোনো সার ওষুধ কোনো কিছুই নেই। আর এটাকে ভালো করে একটু ধুয়েও নিয়েছিলাম, পোকামাকড় ছিল কিনা আগে থেকে নিয়ে এসেই ধুয়ে নিয়েছিলাম। তো বাইরে অনেক পোকামাকড় এগুলো নিয়ে অনেক সময় মুখ দেয়, তো মাঠের যেহেতু তার জন্যই এগুলোকে পরিষ্কার করে নিয়েছি আগেই। তার মধ্যে আরেকটু দেখে নেব, দেখে কিন্তু এটাকে কাটবো।
সুন্দর করে তো আগে থেকে গোছানোই আছে। মাঠের কলমি শাক, এগুলো হচ্ছে লতানো কলমি। আর এই কলমি শাক খেতে কিন্তু রসুন পেঁয়াজ দিয়ে খুবই ভালো লাগে। যারা রসুন পেঁয়াজ খাও না, এমনিও কিন্তু খুবই ভালো লাগবে খেতে। আর এই শাকের কিন্তু স্বাদই আলাদা, এই শাকের স্বাদই আলাদা, কারণ এতে কোনো সার ওষুধ কিছুই নেই। এই শাক ভাজা দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে যাবে। কিন্তু শহরের মানুষ তো তা পাবে না, গ্রামের মানুষ এইটুকুনি কিন্তু প্রকৃতি পারফেক্ট জিনিস পায়। একটু বেরিয়ে পড়লে কিন্তু শাকের কোনো অভাব নেই, শাক পেয়ে যাবে। মানে মাঠে এখন যেহেতু বর্ষার পরে চারপাশে তো এখন একটু একটু জল আছেই, শাক পেয়ে যাবে। মাঠে বেরালেই অনেক রকমের শাক, শুশনি শাক, কলমি শাক, হিঞ্চে শাক, যেখানে যেরকম আছে পেয়ে যাবে। তো এই যে একটা করে সবই গোছানো আছে, ধোয়াও ছিল, আর একবার ধুয়ে নেব কেটে। এত সুন্দর শাকগুলো, একদম নরম কচি কচি শাক, মাঠের কলমি শাক। এই কলমির স্বাদই আলাদা, কারণ চাষের কলমির স্বাদ আলাদা আর এই মাঠের এই কলমির স্বাদ আলাদা। আর কাটতেও এত সুন্দর লাগে, খুব সুন্দর। শাক ভাজা, পটল কেটে রেখেছি, পটল আলু দিয়ে, কালকের একটু চিংড়ি মাছ আছে দিয়ে পটল একটু চিংড়ি করব, আর এই শাক ভাজা করব। তোমরা কারা কারা মাঠের এরকম শাক তুলে খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কেমন।
পটল চিংড়িটা কষছি, আর কালকের কয়েকটা চিংড়ি রেখেছিলাম, এরকম বড় বড় সাইজের চিংড়িগুলো তিনজনের জন্য দুটো করে ছটা রেখেছিলাম পটল চিংড়ি বানাবো বলে। দই দিয়েছি, পোস্ত বাটা দিয়েছি, আদা বাটা দিয়েছি, ভালো করে একটু কষিয়ে রান্না করছি। আজকে একটু সিম্পলভাবেই রান্না করছি পটল চিংড়িটা, বেশি একটু রিচ করব না, হালকা রিচ করেছি। একটু টক দই দিয়েছি, একটু কাজু বাটা হলে ভালো হতো, কিন্তু বেশি রিচ করবো না তার জন্য। তো দিয়ে দিচ্ছি জল, কষিয়ে নিয়েছি, মশলা বাটার জলটা দিয়ে দিচ্ছি, একটা ঢাকনা দিয়ে দিচ্ছি।
একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে এবার পটল চিংড়িটা নামিয়ে নেব। পটল চিংড়ি রেডি। এবার কিন্তু নামানোর সময় যেহেতু আলু সব কিছু সেদ্ধ হয়ে গেছে, আর বেশি ঝোল রাখবো না, একটু মাখো মাখো করেছি। মাখো মাখোটাই খেতে ভালো লাগে পটল চিংড়ি। আর চিংড়িগুলোর সাইজটা কিন্তু দুর্দান্ত ছিল। আর এই যে শাক ভাজা করবো, একটু লঙ্কা ফোড়ন দিয়েছি, আর এখানে একটু পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়েছি। কলমি শাকে একটু রসুন দিলে খেতে ভালোই লাগে।
তো তাই একটু বেশি কি বেশি তেল দিইনি, অল্প করে একটু তেল দিয়ে তো আমি শাকটা ভাজা করব। শাক কোনো রকম কোনো সিদ্ধ কোনো কিছুই জল ফেলবো না, যেহেতু জল ফেললে সমস্ত কিছু বেরিয়ে যাবে। তাই শাকটাকে একদম কাঁচা অবস্থাতেই করব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করে শাকটা দিয়ে দেবো।
পেঁয়াজ আর রসুনটা হালকা করে নেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কলমি শাক। এই কলমি শাককে কিন্তু সেদ্ধও করবো না, কোনো কিছু না, কারণ এতে প্রকৃত পারফেক্ট ভিটামিনটা তাহলে বেরিয়ে চলে যাবে। এতেই যতটা নাড়া হয় এতেই কিন্তু আমি লবণ দিয়ে এটাতেই পুরো একদম ভাজা ভাজা করব। এই জল কিন্তু ফেলানো নেই, কোনো কিছু ফেলানো যাবে না, এর পারফেক্ট ভিটামিনটা তাহলে আমরা পাবো না। এই যে পটল চিংড়ি রেডি, পটল চিংড়ি হয়ে গেছে। আর কালারটা দেখুন কত সুন্দর এসেছে। আমি কিন্তু তেল মশলা যে বেশি দিইনি, কিন্তু তবুও দেখুন কালারটা কত সুন্দর এসেছে। সিম্পল রান্না করেছি আজকে একদম। দেখুন শাকটা কতটা জোরে গেছে, এখনো পর্যন্ত লবণ দিইনি, এরপরে কিন্তু লবণ দেবো। যেহেতু এটা জলের শাক তো অতটা সময় লাগবে না, হয়ে যাবে। একটা ঢাকনা দিয়ে দিয়েছিলাম, আর একটু ঢাকনা দিয়ে দেবো, তার মধ্যে একটু লবণ দিয়ে দেবো অল্প পরিমাণে। শাক ভাজায় অল্প পরিমাণে লবণ লাগে, তো লবণ দিয়ে দিলাম।
এই যে শাক ভাজাটা হয়ে গেছে, শাক ভাজা দিয়ে আর তরকারি দিয়ে ভাত টাত খেয়ে আমরা একদম রেডি। এক জায়গায় যেতে হবে, যেহেতু আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়ার ভিডিও করিনি। তো চলো যেতে যেতে বলছি আমরা কোথায় যাচ্ছি। আর বিল্ডিংগুলো দেখো কত সুন্দর লাগছে, দেখো প্রকৃতিটা। মা ছেলে বেরিয়েছে একটা জায়গায় যাব বলে, তো তোমাদেরকে বলছি কোথায় যাব, কি ব্যাপার কি, তোমরা দেখতে থাকো। তো একটা দরকারে বিশেষ বেরিয়ে পড়েছি। এই রাস্তাটা অনেকের চেনা নেই হয়তো, যেহেতু দূর দূরান্ত যারা থেকে দেখে তারা অবশ্যই চেনার কথাই নয়। তো যারা আমার আশেপাশে দেখে তারা অবশ্যই জানে। দেখো কত সুন্দর লাগছে, দেখো বিল্ডিংগুলো, দেখো ঝলমলে বিল্ডিং, যেন মনে হচ্ছে ঠিক যেন ক্যালেন্ডারে যেরকম ডিজাইন করা ঘরবাড়িগুলো থাকে না, ঠিক সেরকম যেন টাঙানো হয়ে আছে, যেন মনে হচ্ছে পটের মতো করে। কি সুন্দর লাগছে প্রকৃতিটা, অসম্ভব সুন্দর লাগছে। আর বেরিয়ে পড়েছি, এই সামনেই কিন্তু এটা কিন্তু পাঁশকুড়া, আর এটা দেখছো সামনেই কিন্তু বনমালী কলেজ। যারা বনমালী কলেজে এসেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এটা কনকপুর, আর কনকপুরে আমরা পৌঁছে গেছি। আর এই যে রেল গেটের এখানে হচ্ছে সবথেকে সমস্যা, এমন একটা জায়গা, বাপরে বাপ গ্যাঞ্জাম, মানে কি বলবো, তোমরা না দেখলে বিশ্বাস করবে না, ভয়ানক একটা জায়গা।
এতক্ষণ এই যে রেলগেট পড়েছিল আর গাড়ির লাইন লেগেছে, সবাই দেখে বুঝতে পারছো। মানে এখানে চব্বিশ ঘন্টার অধিকাংশ সময় রেলগেট পড়ে থাকে। মানে এতটাই মনে ভারতবর্ষের কোথাও জ্যাম নেই যতটাই পাঁশকুড়া রেল স্টেশন এইখানটাতে এতটাই জ্যাম, দেখতে পাচ্ছ কতটা জ্যাম। আর অধিকাংশ সময় এখানে রেলগেট পড়ে থাকে।
মানে কি অবস্থা, এখানে যদি কোনো কেউ অসুস্থ হয়ে যায় এখান থেকে মানে ভেবেচিন্তে কেউ যদি আসো অবশ্যই ভেবেচিন্তে আসবে। তো আমাদের কপাল ভালো ছিল, আমরা গেছি আর ওই সময় রেলগেটটা তুলেছে, মানে সত্যিই কপাল ভালো ছিল, না হলে যে কতক্ষণ দাঁড়াতে হয় কোনো দিক দিশা, কোনো ঠিক ঠিকানা, কোনো কিছু নেই, কোনো টাইম সম্বন্ধে কোনো কিছুই বলতে পারবে না এখানে কেউ যে কতক্ষণে রেল তুলবে। আর চলো আমরা স্টেশনের দিকে যাচ্ছি। এটা হচ্ছে পাঁশকুড়া স্টেশন, আর পাঁশকুড়া স্টেশনের রাস্তা। আর এই যে দেখছো ওপর থেকে রেল লাইন আর সমস্ত কিছু বগি আর বহু মানুষজনের এখানে আনাগোনা। পাঁশকুড়া মানেই তো সবাই জানো, পাঁশকুড়ার চপ মানেই বিখ্যাত, কারণ পাঁশকুড়া একটা আলাদাই জায়গা। কারণ পাঁশকুড়াটা একটা নাম হয়েছে চপের নামে, সবাই জানে এই চপটা মানেই পাঁশকুড়া। কিন্তু এখানে অনেক মানুষ, মানে এখানে খুব ভালো, মানে মোটামুটি এখানে একটা ভালো পরিচিতি আছে এই জায়গাটা বহু মানুষের কাছে। এই যে পাম্পে চলে এলাম, তেল পাম্পে এসে একটু তেল নেওয়া হলো, কারণ গাড়িটা একটু অনেক দূর নিয়ে যেতে হবে, তার জন্য তেলটা ভরালো। তো আবার আমরা যাব। আর সামনেটা দেখো, পাম্পের সামনেটা কত সুন্দর গাছপালা লাগানো আছে। আর এটা একদম পারফেক্ট, যারা এসেছো তারা জানো এই জায়গাটা পুরো রেল স্টেশন panskura junction, একদম পুরো কত লোকালিটি, মানে অনেক বহু মানুষের লোকজন। এই যে দেখো ওভার মানে ফ্লাই হয়ে গেছে ওপর থেকে সিঁড়ি হয়ে, এটা পুরো স্টেশনের রাস্তা উপরে, মানে রেল স্টেশনে একদম গিয়ে এই দেখতে পাচ্ছ এটা কিন্তু রেল স্টেশন। তো এখানে কত মানুষজন দেখো। আর এখানে যেহেতু আর এখানে আড়তও হয়, যেহেতু সবজির মার্কেট, ফলের মার্কেট, মানে আড়ত হয় অনেক দূর দূর সমস্ত কিছু ফল সবজি টবজি যায়, তো এখানে বহু বাইরের গাড়িও আসে। তো আমরা যাচ্ছি একটা জায়গায়, তো আমাদের কিছু বিশেষ দরকারের জন্য আমরা চলে যাচ্ছি। দেখো কত সুন্দর জায়গাটা, প্রকৃতিটা। সামনেই একটা কিন্তু মন্দির আছে, শিব মন্দির, খুব সুন্দর জায়গা আর খুব দারুণ একটা পরিবেশ, সবাই দেখলে বুঝতে পারবে। আর যারা যারা এই রাস্তায় এসেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর খুব সুন্দর একটা জায়গা। আর এইখানে এই যে আশপাশে দেখছো এইগুলো হচ্ছে প্রায় রেলের কোয়ার্টার, মানে যারা সরকারি সার্ভিস দেয়, মানে রেলের কোয়ার্টার। এই যে একটা প্যান্ডেল হয়েছিল, তো সেটাকে খোলা হয়নি হয়তো এখনো পর্যন্ত। এগুলো সব রেলের কোয়ার্টার। এসব জায়গায় মানুষজনরা, অনেক পুরনো কোয়ার্টার ভেঙে গেছে, সেগুলো আপাতত মানুষ থাকে না। ওই যে দেখছো দূরে মালগাড়ি দাঁড়িয়ে আছে, মানে সমস্ত কিছু রেল লাইনে। খুব সুন্দর একটা জায়গা। এই জায়গাটা একটু গ্যাঞ্জামটা কম, কারণ এই জায়গাগুলো খুব সুন্দর, মানে লোকালিটি কেন, এগুলো গ্রামের দিকের ভেতরের দিকে রাস্তা। তো যাই যাই হোক, জায়গাটা খুব সুন্দর আর ফাঁকা রাস্তা, রাস্তা খুব সুন্দর পরিষ্কার ঝকঝকে রাস্তা। এখানে রাস্তায় কোনো কিছু মানে খারাপ কোনো কিছুই পাবে না। আর এই যে চলে এসেছি, এখানেও একটা রেল গেট। তো এই রেল ক্রসিংটা দেখছি এখানে ফেলানো নেই, এখানটা এই যে এটা পার করব, পার করে আমরা একটা জায়গায় যাচ্ছি। তো আমরা একজন ব্যক্তির সঙ্গে আমাদের একটু দেখা করার ছিল, তাই আমরা যাচ্ছি। এই যে রেল লাইনে বা ট্রেন যাচ্ছে দেখো সামনে দিয়ে, দিয়ে রেল মানে বগি যাচ্ছে, কি সুন্দর দেখো প্রকৃতিটা, অসম্ভব সুন্দর।
এটা কি লোকাল যাচ্ছে না কি রে? ওইখানে দাঁড়াবে ওই জন্য আসতে স্লো হয়েছে, ওইখানে দাঁড়াবে স্লো হয়েছে ওই জন্য, নাহলে এত স্লো যায়নি।
কোথায়? পাঁশকুড়া। হ্যাঁ। কি এত স্লো যায়?
এই যে বিকেল হয়ে গেছে, আর ছোট ছেলে আর আমার মানে দেওরের ছেলেরা দুজনে একটু বদমাইশি করছে এই বিড়াল ছানাটাকে নিয়ে, এই ছুটো দৌড়ো করছে, সে তাকে দিচ্ছে, ও ওকে দিচ্ছে, এই করছে আর কি, আর তাকে নিয়ে নাচানাচি করছে। দেখো দেখো বাচ্চার কাণ্ড দেখো। তো বিড়ালটাও সেরকম চটকান কিভাবে সহ্য করে কি জানি, এরও এরকম ওর ভালো লাগে ওরকম করতে, তো সেই জন্য ওরা ওকে নিয়ে এরকম নাচানাচি উদ্দাম করছে। তো অবশ্যই আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। অবশ্যই তোমরা লাইক করলে আমি মোটিভেট হই আর খুবই ভালো লাগে, তোমাদের ভালোবাসা পেয়ে আরও কিন্তু ভালো ভালো কন্টেন্ট দিতে ভালো লাগে।